কোন আলেম মাদারেসে কওমিয়া সরকারের কাছে দায়বদ্ধ নয়, কোন মাদারেসে কওমিয়া প্রশাসনের কাছে দায়বদ্ধ নয়। প্রশাসন জনগণের কাছে দায়বদ্ধ, রাষ্ট্র জনগণের কাছে দায়বদ্ধ, আমরা সরাসরি জনগণের কাছে দায়বদ্ধ। জনগণ মাদ্রাসা চালায়, তারা আমাকে আলেম দেখতে চায়, তারা চায় আমি কোরআনের পক্ষে কথা বলি, আমি ইসলামের পক্ষে কথা বলি, তারা চায় আমি ইসলামের পাহারাদারি করি, ইমানের পাহারাদারি করি, আমলের পাহারাদারি করি। আমরাও প্রতিজ্ঞাবদ্ধ, রব্বে কাবার কসম, শাহাদাত সে তো আমাদের তামান্না, মৃত্যু হতেই পারে, জেল আসতেই পারে, জুলুম আসতেই পারে, একজন আলেম যতদিন বেঁচে থাকবে বাংলার জমিনে ইসলাম বিরোধী কোন চক্রান্ত বরদাস্ত করা হবে না, হবে না। খবরদার, কালোকে কালো, সাদাকে সাদা বলে, সাদাকে সাদা বলা শিখো। যদি জনতা দেখে তুমি এই লাইটকে কালো বলছো অথচ সাদা, এই জনতা তোমার উপর আস্থা রাখবে না। এই জনতা মনে করবে চোখের সামনে আলেম মৌলভী সাহেব তিনি মিথ্যা বলছে, আমি যা দেখি না মাটির নিচে ওগুলো সত্য বলবে, গ্যারান্টি কি? আকাশের উপরে যা আমি যা দেখি না ওগুলো সত্য বলবে, গ্যারান্টি কি? তোমার উপর আস্থা নষ্ট হয়ে যাবে। আলেম ওলামাদের যে কোনো বিনিময়ে সাধারণ মানুষের আস্থা ধরে রাখতে হবে। আর সাধারণ মানুষকেও মনে রাখতে হবে, আমাদের এই জন্যই সম্মান করো, আমরা কোরআনের কথা বলি, আমরা ইসলামের কথা বলি, আমরাও এই দায়িত্ব দিয়েছি, তোমাদের ইবাদের পাহারাদারি করব, তোমাদের আমলের পাহারাদারি করব। আমাকে বলো, সাধারণ মানুষ কোরআন জানে না, হাদিস জানে না, কোরআন পড়তে পারে না, হাদিস বুঝে না, এ আলেম ওলামারা যদি এদেশের মানুষের ইমানের পাহারাদারি না করে, আমলের পাহারাদারি না করে, ইবলিস এক একটা ধরে ধরে জাহান্নামের রাস্তায় নিয়ে যাবে। আমরাও প্রতিজ্ঞাবদ্ধ, মাদ্রাসা চালাও, সন্তান দাও, অনুদান দাও, দান করো, অনুদান দাও, আমরাও তোমাদের কাছে অঙ্গীকারবদ্ধ, দায়বদ্ধ। কোন আলেম মাদারেসে কওমিয়া
লম্বা করা যাবে। আজকে বাড়িতে কি নিয়ে যাবেন, এটা হলো আমার মূল কথা।
তিন গুণের, তিন বৈশিষ্ট্যের লোকদের সঙ্গী হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, কয় গুণের, বলেন কয় গুণের, কয় বৈশিষ্ট্যের লোকের সঙ্গী হব, কয় বৈশিষ্ট্যের লোকদের সঙ্গে উঠা বসা করব? আরে বলেন কয় কয় কয়? এক, হাদিসের প্রেক্ষাপট অনেক আলোচনা করা যায়, আমি সেদিকে যাব না, যেহেতু মাহফিলগুলোতে আসলে মানুষ খালি হাতে ফেরত যায়। আমি চিন্তা করছি প্রত্যেকটা মাহফিলে কিছু কিছু জিনিস হাদিয়া এমন দেওয়া দরকার যা মানুষ নিয়ে ঘরে যেতে পারে। কথা ঠিক না বে ঠিক?
আল্লাহু আকবার। উঠা বসা করব কয় গুণের লোকদের সঙ্গে? মাইয়ুযাক্কিরুকুমুল্লাহা রুয়াতুহু ওয়া মাইয়াজিদু ফি ইলমিকুম মানতিকুহু ওয়া মাইয়ুরাগিবুকুম ফিল আখিরাতি আমালুহু। এক, মাইয়ুযাক্কিরুকুমুল্লাহা রুয়াতুহু, যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। এক নাম্বার গুণ, এক নাম্বার বৈশিষ্ট্যের লোক, যাকে দেখলে কার কথা স্মরণ হয়? আরে বলেন কার? কার কথা স্মরণ হয়? দুই, ওয়া ইয়াজিদু ফি ইলমিকুম মানতিকুহু, যার কথাবার্তায় তোমার জ্ঞান বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, দুনিয়ার সব মানুষের কথাবার্তায় জ্ঞান বৃদ্ধি পায়? ব্যাখ্যা করলে রাত শেষ হয়ে যাবে, শুধু মনে রাখবেন। তিন, ওয়া ইউরাগিবুকুম ফিল আখিরাতি আমালু, যার আমল তোমাকে আখিরাতমুখী করে, আখিরাতের দিকে ধাবিত করে। অনেকের আমল আছে, কারণ যখন তার সম্পদ নিয়ে রাস্তায় বের হইছে, তো বনি ইসরায়েল বলে, এই দেখো দেখো দেখো, হায় হায় হায়, যদি কারুনের মতো হইতাম তাহলে আমার এত সম্পদ থাকতো। প্রত্যেক মানুষের আমলেই মানুষকে আখিরাতমুখী করে না। তবে সমাজে কিছু মানুষ আছে যাকে দেখলে মন চায় দুনিয়া ছেড়ে দেই, আখিরাতমুখী হয়ে যাই, কেননা দুদিন পরেই তো মরতে হবে। কথা ঠিক না বে ঠিক? উঠা বসা করব কয় বৈশিষ্ট্যের লোকদের সঙ্গে?
তিন বৈশিষ্ট্যে।
বলেন, মনে থাকবে তো? আরে মনে থাকবে। এক কি? যাকে দেখলে কার কথা স্মরণ হয়?
আল্লাহর কথা স্মরণ হয়।
আরে বলেন কার? দুই কি?
যার কথা শুনলে এলেম বৃদ্ধি পায়,
যার কথা শুনলে কি হয়?
এলেম বৃদ্ধি পায়।
তিন, যার আমল কি করে? বলেন কি করে? আর চার ব্যক্তির সঙ্গে উঠা বসা করা যাবে না। কয় ব্যক্তি?
চার ব্যক্তি।
আর আপনাদের কষ্ট হইতেছে?
না,
সংক্ষেপে বলবো, কয় ব্যক্তির সঙ্গে?
চার ব্যক্তি।
আরে বলেন কয় ব্যক্তি? এক, কৃপণ। এক কি? ইমাম জয়নুল আবদিন এই কথাগুলো লম্বা ব্যাখ্যা করেছেন, আমি ব্যাখ্যায় যাব না। কৃপণের সঙ্গে যদি উঠা বসা করো তো তোমার প্রয়োজনে সে হাত গুটায় রাখবে।
ঠিক।
কথা ঠিক না বে ঠিক? দুই, মিথ্যাবাদী। কেন? মিথ্যাবাদী তোমাকে দূরেরটা কাছে দেখাবে আর কাছেরটা দূরে দেখাবে। অর্থাৎ যেটা তোমার কাছে এটা দূরে দেখায় তোমাকে হতাশাগ্রস্ত করবে, আর যেটা দূরে সে সম্পর্কে তোমাকে আশা দিতে দিতে তোমাকে শেষ করে ফেলবে। তিন, ফাসিক। ফাসিক পাপাচারী, প্রকাশ্যে কবিরা গুনাহ করে। ইমাম জয়নুল আবদিন বলেন, ফাসেকের সঙ্গে যদি সম্পর্ক রাখো তো সে তোমাকে এক লোকমা খাবার কিংবা তার চাইতেও কম খাবারের বিনিময়ে বিক্রি করে দেবে। তো লোকেরা বলল, ইমাম বুঝলাম না, এক লোকমার বিনিময়ে বিক্রি করবে, এটা তো করে, এক লোকমা মানে সামান্য খাবার, তো এক লোকমার কমে আমাকে বিক্রি করে দেবে, এর মানে কি? এর মানে হচ্ছে এক লোকমা পাবার আশায় তোমাকে বিক্রি করে দেবে আর পরবর্তীতে পাবে না। কথা ঠিক না বেঠিক? বেচা কেনার মহল চতুর্দিকে শুরু হয়ে গেছে, বেচা কেনার মহল শুরু হয়ে গেছে। চার, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী, তার সঙ্গে সম্পর্ক রাখবে না। কেন? যে রক্তের বন্ধন, আত্মীয়তার বন্ধন ছিন্ন করতে পারে, সে তোমার সঙ্গে বন্ধুত্বের বন্ধন, বন্ধুত্বের সম্পর্ক যে কোনো সময় ছিন্ন করতে পারে। কথা ঠিক না বেঠিক? চার ব্যক্তির সঙ্গে সম্পর্ক রাখা যাবে। কথা আমার শেষ পর্যায়ে চলে আসছে। যেই তিন ব্যক্তির সঙ্গে আমরা উঠা বসা করব, সম্পর্ক রাখব, যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, কোনো কারখানায় তৈরি হয়? আরে বলেন, ক্লাবে তৈরি হয়, নাইট ক্লাবে তৈরি হয়, স্কুলে তৈরি হয়, কলেজে তৈরি হয়, কোথায় তৈরি হয়? কওমি মাদ্রাসায়। কওমি মাদ্রাসা। দুই, যার কথায় জ্ঞান বাড়বে। আল্লাহ আকবার। আরে মানুষ তো মনে করে, আল্লামা মুফতি আমিন রহমুল্লাহ বলতেন, এক ব্যক্তি মাদ্রাসার ছাত্র দেখতে পারে না, হঠাৎ মাদ্রাসায় ঢুকছে, ঢুকে দেখে হাউজের পারে একজন ছাত্র উজু করতেছে বসে বসে। এখানে কি করো? ধমক। বড় লোক তো, তার কোনো সে সবসময় হিটে থাকে, হিটে, কখনো কুল হয় না। এমন লোক সমাজে আছে না নাই? হ্যাঁ, কি করি? উজু করি। এখানে কেন? আচ্ছা ঠিক আছে, বলো দেখি এ হাউজে কয় বালতি পানি আছে? আচ্ছা বলেন দেখি, আপনারা কে কার বাড়ির হাউজ বালতি দিয়া পানি মাপছেন? আছেন কেউ এমন? তার উদ্দেশ্য হলো প্রশ্ন একটা এমন করবে যাতে উত্তর না দিতে পারে। মৌলভী সাহেব তাদের এলেম এবং জ্ঞানের গভীরতা মাপার ক্ষমতা সাধারণ শিক্ষিতদের নাই। আর এতটুকু তো জানো, আমি কয়েকদিন আগে একজনকে পাগড়ি দিছি, 6 মাসে 30 পারা কোরআন হেফজ করে ফেলেছে।
আল্লাহু আকবার।
আচ্ছা তোমরা স্কুল কলেজের, তোমাদের 6 বৎসর সময় দিলাম, এই টাইপের একটা কিতাব আমার মুখস্থ করে দেখাও।
যেই ছেলেটা 6 মাসে কোরআন কারীম হেফজ করেছে, বাকি 12 বছর সে পড়বে না বসে থাকবে?
করবে।
তো তুমি তার জ্ঞানের পরিধি, জ্ঞানের গভীরতা কেমনে মাপবে আমাকে বলো? এই ছেলে বলে, আচ্ছা আপনি আগে বলেন আপনার বালতির সাইজ কত? যদি বালতি হাউজের মতো সাইজের হয় তাহলে এক বালতি পানি আছে। আরে কথা ঠিক না বেঠিক? যদি হাউজের অর্ধেক হয় 2 বালতি, হাউজের 3 ভাগের 1 ভাগ হলে 3 বালতি, 4 ভাগের 1 ভাগ হলে, এবার তুমি বালতি এনে হাউজের পানি মাইপা লও। সঙ্গ দিতে হবে তার। আরে তোমরা তো মাটির নিচে, মাটির উপরে আকাশের নিচে, বাস এতটুকু নিয়ে গবেষণা করো। একজন আলেম মাটির উপরে আকাশের নিচে না, আকাশের উপরে কি আছে, মাটির নিচে গেলে কি হবে, কোরআন হাদিস পড়ে তাও জেনে যায়। কথা ঠিক না বেঠিক? জ্ঞানের কথা বলো। বলো হুজুর আপনারা যদি এতই জ্ঞানী হন আপনাদের সম্পদ নাই কেন? মাদ্রাসা চালান, ভিক্ষা করে চালান। আমরা বলি ভিক্ষা করি, ভিক্ষার টাকায় জাকাতের টাকায় মাদ্রাসা চালাই। তো তোমরা যে ইউনিভার্সিটিতে পড়ো, তোমরা কিসের টাকায় পড়ো? তোমাদের টাকা কে দেয়? এদেশের জনগণের কর, ট্যাক্স, ভ্যাট, কাস্টমস, এগুলো রাজস্বতে জমা হয়, এগুলো আবার ট্রান্সফার হইয়া শিক্ষা খাতে বরাদ্দ যায়। তো জনগণের টাকায় তোমরাও পড়ো, আমরাও পড়ি, সমস্যা কি? বলবে হুজুর শোধবোধ যান, আর আমরাও আপনাদেরকে বলবো না, আপনারাও কিছু বললেন না, না তোমাদের আমরা ছাড়বো না, তোমরা আমরা এক না। কেন জানো? তোমাদের থেকে কর ট্যাক্স আদায় করে নেয় একেবারে কি বলে না ওই যে চিমটা হারাইস। এমনি জনগণ কর দেয়, ট্যাক্স দেয়, ব্যবসা করে, একটা ফাইল বানায় কর দেওয়ার জন্য, আর একটা নিজের হিসাব রাখার জন্য। উকিল নিয়োগ করে কেমনে সবচাইতে কম ব্যাটার কর দিতে পারবে। কথা ঠিক না বেঠিক? জনগণ দিতে চায় না। আর আমরা যখন জনগণকে বলি দেয়, আবার বলে হুজুর দোয়া করেন আগামীতে আরো বেশি দিব। কথা ঠিক না বেঠিক? জনগণের টাকায় তোমরাও পড়াশোনা করো, আমাদের ছেলেরাও পড়াশোনা করে, কিন্তু এই দুইটা কোনোদিন এক হতে পারে? যার কথায় জ্ঞান বাড়ে, এলেম বাড়ে, তার সঙ্গ দাও। তিন, যাকে দেখলে আখিরাতমুখী হওয়া যায়। আল্লাহ আকবার। আলেম ওলামা, আমি নিজেকে দাবি করি না, আসো মাদ্রাসায় আসো, মাদ্রাসায় বসো, ছাত্রদের মাঝখানে বসো, আলেমদের সঙ্গে উঠা বসা করো। আল্লাহর কসম, যতটা সময় থাকবে তোমার নিজের জীবনকে তুচ্ছ মনে হবে। তোমার মনে হবে কেন মাদ্রাসায় পড়লে না, তোমার মনে হবে কেন দোকানে সময় দিচ্ছ, তোমার মনে হবে কেন চাকরি করছো, কেন মসজিদে থাকতে পারছো না। আল্লাহর কসম, যতটা সময় আলেম ওলামা ছাত্রদের সঙ্গে বসবে, তুমি আখিরাতমুখী হতে থাকবে।
এই তিন শ্রেণীর লোক মাদ্রাসায় তৈরি হয়। এই জন্য দেখেন হাতে পায়ে ধরে বলি, মাদ্রাসা আলেম ওলামাদের বিরোধিতা নয়, আলেম ওলামারা মাসুম না যে ভুল হবে না, কিন্তু আপনি চিন্তা করে দেখেন আপনার কটা ভুল আছে। আমাদের গ্রামের ভাষায় বলে চালনি আছে না চালনি, যার নিচ পুরোটাই ছিদ্র, সে বলে শুয়ে রে, এই তোর পিছনে ছিদ্র কেন? আর আপনারা এগুলো শোনেন নাই। চালনি, চালনি কি করে? এটা এলাকায় কি কয়? ওই যে এটা সেটা চালে না, এটাতে কি বলে? এটার নিচে ছিদ্র নাই?
আছে, অনেক।
আরে আছে নাকি? পুরাটাই ছিদ্র। সে শুয়ে রে বলে তোর পিছনে একটা ছিদ্র কেন? আলেম ওলামাদের ভুল হতে পারে, তুমি তো 99টা ভুল করো, কখনো তালাশ করে দেখো না তোমার কয়টা ভুল আছে। ভুল থাকতে পারে, কিন্তু দিন প্রতিষ্ঠার জন্য, ইসলাম টিকে রাখবার জন্য আলেম ওলামা দরকার আছে না নাই?
আছে।
এই জাতির ঈমান আমলের পাহারাদারি আলেমরা করবে। আলেমদেরকে বলি, খবরদার, কালোকে কালো, সাদাকে সাদা বলে, সাদাকে সাদা বলা শিখো। যদি জনতা দেখে তুমি এই লাইটকে কালো বলছো অথচ সাদা, এই জনতা তোমার উপর আস্থা রাখবে না। এই জনতা মনে করবে চোখের সামনে আলেম মৌলভী সাহেব তিনি মিথ্যা বলছে, আমি যা দেখি না মাটির নিচে ওগুলো সত্য বলবে, গ্যারান্টি কি? আকাশের উপরে যা আমি যা দেখি না ওগুলো সত্য বলবে, গ্যারান্টি কি? তোমার উপর আস্থা নষ্ট হয়ে যাবে। আলেম ওলামাদের যে কোনো বিনিময়ে সাধারণ মানুষের আস্থা ধরে রাখতে হবে। আর সাধারণ মানুষকেও মনে রাখতে হবে, আমাদের এই জন্যই সম্মান করো, আমরা কোরআনের কথা বলি, আমরা ইসলামের কথা বলি, আমরাও এই দায়িত্ব দিয়েছি, তোমাদের ইবাদের পাহারাদারি করব, তোমাদের আমলের পাহারাদারি করব। আমাকে বলো, সাধারণ মানুষ কোরআন জানে না, হাদিস জানে না, কোরআন পড়তে পারে না, হাদিস বুঝে না, এ আলেম ওলামারা যদি এদেশের মানুষের ইমানের পাহারাদারি না করে, আমলের পাহারাদারি না করে, ইবলিস এক একটা ধরে ধরে জাহান্নামের রাস্তায় নিয়ে যাবে। আমরাও প্রতিজ্ঞাবদ্ধ, মাদ্রাসা চালাও, সন্তান দাও, অনুদান দাও, দান করো, অনুদান দাও, আমরাও তোমাদের কাছে অঙ্গীকারবদ্ধ, দায়বদ্ধ। কোন আলেম মাদারেসে কওমিয়া সরকারের কাছে দায়বদ্ধ নয়, কোন মাদারেসে কওমিয়া প্রশাসনের কাছে দায়বদ্ধ নয়। প্রশাসন জনগণের কাছে দায়বদ্ধ, রাষ্ট্র জনগণের কাছে দায়বদ্ধ, আমরা সরাসরি জনগণের কাছে দায়বদ্ধ। জনগণ মাদ্রাসা চালায়, তারা আমাকে আলেম দেখতে চায়, তারা চায় আমি কোরআনের পক্ষে কথা বলি, আমি ইসলামের পক্ষে কথা বলি, তারা চায় আমি ইসলামের পাহারাদারি করি, ইমানের পাহারাদারি করি, আমলের পাহারাদারি করি। আমরাও প্রতিজ্ঞাবদ্ধ, রব্বে কাবার কসম, শাহাদাত সে তো আমাদের তামান্না, মৃত্যু হতেই পারে, জেল আসতেই পারে, জুলুম আসতেই পারে, একজন আলেম যতদিন বেঁচে থাকবে বাংলার জমিনে ইসলাম বিরোধী কোন চক্রান্ত বরদাস্ত করা হবে না, হবে না। এই জায়গায় আমি সাধারণ মানুষকে বলি, আলেম ওলামাদের সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি বলি না আপনার জায়গার ভাগ দেন। ইসলাম ইমানের বিষয়ে আলেমরা যে কথা বলে আলেমদের সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লা।